তিনটে হবে, তারপরে একটা একটা হবে।
নামখানা চন্দনপিড়ি থেকে সরাসরি টাইব্রেকার শুট আউট দেখতে পাচ্ছেন, দুটো টিম রয়েছে, লোকাল টিম একেবারে।
চলে এসো, এখানে চলে এসো।
কটা করে শট দাদা? টাইব্রেকার শুট আউট হবে। সঞ্জয় দাকে দেখতে পাচ্ছি একেবারে। আর এদিকে জুনিয়র ছেলেরা রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে দুটো টিম সব লোকাল টিম। প্রথম শট মারতে যাচ্ছে সঞ্জয় লাহা, দলের হয়ে প্রথম শট সঞ্জয় লাহা। গোলরক্ষক কিন্তু একেবারে জুনিয়র প্লেয়ার। প্রথম শট সঞ্জয় লাহা চলে গিয়েছে শট করতে, একেবারে চন্দনপিড়ি থেকে খেলা চলছে নামখানা। হ্যাঁ, একেবারে কিন্তু চন্দনপিড়ি থেকে খেলা চলছে সরাসরি। সঞ্জয় লাহা শটে, গোল হবে না সেভ হবে? গোল। ওদিকে জুনিয়র ছেলেরা কিন্তু শট নিতে আসবে, কমলা জার্সিদারি প্লেয়াররা। সেভ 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 করে দিয়েছি। কি বললো, কি বললো? এখন শট মারতে যাচ্ছে নামখানা হয়ে, দেখতে পাচ্ছেন। শট মারতে গিয়েছে, দেখতে পাচ্ছেন, একেবারে 9 নম্বর জার্সিদারি প্লেয়ার। আর গোলরক্ষক একেবারে জুনিয়র গোলরক্ষক। পাশে একটি সাউন্ড বাজছে, ওই জন্য আমার একটু কথা বলতে হচ্ছে। দেখা যাক, জুনিয়র প্লেয়ার গোলরক্ষক। আর 9 নম্বর জার্সিদারি শট, ভালো শট এবং গোল। ভালো লাইনে গিয়েছিল কিন্তু গোলকিপার। ওদিকে জুনিয়র ছেলেরা শট মারতে আসবে, দেখেছি গোলকিপার কিন্তু একটি সেভ দিয়ে দিয়েছে। আর জুনিয়র ছেলেরা শট মারতে আসছে খালি পায়ে, কিন্তু দেখতে পাচ্ছেন খালি পায়ে শট মারতে আসছে। গোলকিপারও খালি পায়ে রয়েছে, গোলকিপারও খালি পায়ে রয়েছে। এদিকে সঞ্জয় লাহাদারা রয়েছে, দেখতে পাচ্ছেন। খেলা চলছে নামখানা চন্দনপিড়ি থেকে। এইটা যদি সেভ দিতে পারে তাহলে জিতে যাবে কিন্তু সঞ্জয় দ্বারা।
আরে বুট পরে খেলছে তো আরে।
হ্যাঁ, রেফারি জিজ্ঞেস করে বুট পরে গেলে খালি পায়ে শট মারতে এসছে। দেখা যাক রেফারি কী ডিসিশান দেয়। এখানে রেফারি ডিসিশান সবসময় সেই ডিসিশান হয়, তাকে কিন্তু বুট পরতেই হবে, বুট পরে শট মারতে হবে রেফারির নির্দেশ, কারণ রেফারির নির্দেশ সেই নির্দেশ।
রেফারি নির্দেশ, শেষ নির্দেশ। ওরা বলছে গোলকিপারের বুট পড়তে। গোলকিপার কিন্তু সেকেন্ড হাফটা পুরো খালি পায়ে খেলেছে, মোজা পরে খেলেছে। দেখা যাক, আরেকটি ছেলে শট মারতে আসছে। দেখা যাক সেভ হবে না গোল হবে। 7 নম্বর যাচ্ছে এই প্লেয়ার শট নিতে এসে জুনিয়র ছেলেদের হয়ে, সম্ভবত স্কুলের ছেলেরা, স্কুল একাদশে স্কুলের ছেলেরা সম্ভবত শট নিতে এসে। দেখা যাক জুনিয়র ছেলেরা, দেখা যাক সে বলে কিন্তু জিতে যাবে সঞ্জয় দ্বারা। দেখা যাক কি হয়। গুটি গুটি পায়ে চলেছেন, শট এবং গোল। ভালো গোল, ভালো গোল, ভালো গোল করে দিল। আরে দলের উইনিং শট নিতে যাবে কে দেখা যাবে। 10 নম্বর জার্সির প্লেয়ার সম্ভবত শট নিতে যাবে, উইনিং শট দলের হয়ে উইনিং শট নিতে যাচ্ছে 10 নম্বর প্লেয়ার। গোল করলে কিন্তু তারা জিতে যাবে। গোলকিপারটা চেঞ্জ হচ্ছে, দলের হয়ে উইনিং শট 10 নম্বর জার্সির এই প্লেয়ার। দেখা যাক, স্কুলের ছেলেরা কিন্তু সাপোর্ট করছে তাদের, স্কুলের টিম সম্ভবত। আর দলের হয়ে উইনিং শট নামখানার দলের হয়ে উইনিং শট, দলের হয়ে উইনিং শট। গোল করলে কিন্তু জিতে যাবে, সেভ করলে উল্লাস ওদিকে স্কুলের ছেলেদের। স্কুলের স্যার কিন্তু দেখতে পাচ্ছে হাততালি মারছে। শট এবং গোল, এবং জিতে গেল তারা। বলতে বলতে খেলা শেষ।